হয়রানি ছাড়া অন্য কিছু আছে?
এখান থেকে দেখছি।
হ্যাঁ, যা বলবে একটু মাইক্রোফোনে বলুন, মাইক্রোফোনটা মুখে সামনে।
বিশেষ নিবিড় সংশোধন চলছে এখানে সকাল থেকে, প্রায় ভোর থেকে বলা ভালো, ভোর থেকে বিভিন্ন মানুষজন তারা দাঁড়িয়ে রয়েছেন তাদের ভোটার তালিকায় নামের লিস্ট সংশোধন করার জন্য। আচ্ছা, এখানে যারা লাইনে দাঁড়িয়ে রয়েছে তাদের থেকে একটু জানি আচ্ছা, কি সমস্যা হয়েছে, কিসের জন্য আপনার লাইনে?
পরীক্ষা করতে হবে। এই এক আমার ছেলে আমার যদি না হয় তাহলে লোক মারামারি হবে না? এতে তো লাস্ট বলে রক্ত পরীক্ষা হবে, তাহলে কি হবে তখন?
আচ্ছা, মানে কিসের নাম, আপনার নোটিশটা কিসের জন্য এসেছে?
আমি এসেছি আমার ছেলের নাম বাদ গেছে, আমার বাবা ঠিক আছে, ছেলে ভুলে যাচ্ছে, এ কি ধরনের হচ্ছে বুঝতে পারছি না।
ছেলের নাম বাদ পড়েছে। আচ্ছা, কখন এসেছেন লাইনে?
সকাল ছটার সময় এগারোটা বারোটা বাজে, এখন এই লাইনে দাঁড়িয়ে আছে সকাল ছটায়।
এরকম বহু মানুষ যারা দূর দূরান্ত থেকে এসেছেন এখানকার, এটা নলগোড়া ঘটিয়ারানিয়া স্কুলে, তাদের কি সমস্যা হয়েছে?
সমস্যা সমস্যা হচ্ছে একবার করে জমা দেওয়ার পরও ফের এসে আর ভুল হচ্ছে, কি কারণে?
কি ভুলটা কি বলেছে, নোটিশে কি এসেছে?
বাবার নাম চেঞ্জ করেছি, ফের আবার নোটিশে এসেছে, নতুন করে ফের চেঞ্জ করতে হবে।
আমরা এই
ভুল হচ্ছে, বাবার নাম তো ভুল করেছে, আমরা ডকুমেন্ট দিচ্ছি তাতে ত্রৈলোক্য জানা আছে, আবার ডকুমেন্ট ভিতর থেকে ভিত করে তার কার্ড হচ্ছে তিলয়া জানা, আবার তিলক জানা, এরকম এই যে আমরা ডকুমেন্টগুলো কি জন্য দিলাম?
এতে কিরকম সমস্যা হচ্ছে আপনাদের?
সমস্যা এটা আমাদের সমস্যা হচ্ছে এই যে হ্যারাসমেন্ট হচ্ছে, তো
হ্যারাসমেন্টটা বেশি হচ্ছে।
হ্যারাসমেন্ট হচ্ছে না।
আচ্ছা, আমরা আরো শুধুমাত্র নলগোড়ার এখানে যে সমস্ত চুপড়ি ঝাড়া, সোনাটিকারি, বিভিন্ন অঞ্চল থেকে তারা মানুষজনরা এসেছেন, এখানে লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছেন সকাল থেকে। দেখি এখানে কিছু শিবিরে পেয়েছে এখানকার স্থানীয় প্রতিনিধি যিনি রয়েছেন তার থেকে জানি একটু। আপনার এলাকায় তো এখন এই যে নিবিড় সংশোধনী প্রশিক্ষণ শিবির চলছে, সেখানে কি কি সমস্যা হচ্ছে বা কতটা ভালোভাবে কাজ হচ্ছে?
সমস্যা হচ্ছে সাধারণ মানুষ হ্যারেজ হচ্ছে, একবার বিডিও যাও, একবার ঘটিয়ানি শিবিরে এসো, মানে অরিজিনাল ভোটার তাদের কোনো সমস্যা নেই, অত লিস্ট পাড়িয়ে বসে আছে, তাদের হ্যারাস করছে। এখানে এসে দেখা যাচ্ছে সব ঠিক আছে, কিছু হচ্ছে না, বলে কিছু হচ্ছে জানি না, এরা কিছু বলতে পারছে না, বলে যা বল ইয়ারকে বলো।
মানে কাজ কি শুরু হয়েছে?
কাজ শুরু হয়েছে, সুষ্ঠুভাবে হচ্ছে। যে আমরা সব যারা আছি এখানে নলগোড়া অঞ্চলের নেতারা বা সাধারণ মানুষ, তারা অন্য অন্য জায়গায় বলে গন্ডগোল মারামারি হচ্ছে, এখানে সেটা হচ্ছে না। তবে মানুষের মনে ক্ষোভ, প্রতিটা মানুষের মনে ক্ষোভ যে অহেতুক শুধু হ্যারাস করছে আমাদেরকে। ঠিক আছে, আমার নাম নিমাই মণ্ডল, নলগোড়া অঞ্চলের গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
আপনার নাম নামটা বলুন।
বলে দিয়েছি।
এগুলো করা হচ্ছে তো, লাস্ট যখন হিয়ারিং শেষ হয়ে যাবে।